আসসালামু আলাইকুম, welcome back to Mehedi's English Care. আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নড়াইল জেলা, আমার হাতের ওই পাশে হচ্ছে বাগেরহাট জেলা। বাই the way, এই জায়গাটা কিন্তু ভেরি বিউটিফুল, তাই না? অনেক বেশি সুন্দর, নাইস, মানে ওয়ান্ডারফুল একটা প্লেস। এখন আমি বাজারে যেই অ্যাডজেক্টিভগুলো ছেড়েছি আপনারা কিন্তু ইতিমধ্যে মুখস্থ করে ফেলছেন, ক্যাপটিভেটিং, মেসমারাইজিং। কিন্তু আজকের এই ভিডিওতে আমি এগুলো বলবো না, নতুন কিছু অ্যাডজেক্টিভস আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব। আপনারা বলতে পারেন it's a phenomenal, phenomenal place, মানে বিস্ময়কর জায়গা। প্রথমে আপনি যেটা বলবেন এটা কিন্তু খুব মানে বিউটিফুল, তাই না? Wondrous, it's a wondrous place. Wonderful না বলে ওয়ান্ডারাস বললাম, একই অর্থ। অথবা বলতে পারেন it's an astonishing place, astonishing, it's a astonishing view, অথবা it's an eye catching view. ভাই আই ক্যাচিং না ভাই, চোখে ধরছেন না, দেখেন একেবারে আই ক্যাচিং। এই যে নদী, মধুমতি নদী আছে, তারপরে বাগেরহাট জেলা, নড়াইল জেলা, একদম একদম আই ক্যাচিং, তাই না? আই ক্যাচিং। ফ্লাওয়ারগুলো কি ফেনোমেনাল, কি বলছি? Phenomenal. It's a spectacular place, spectacular, it's a spectacular place, spectacular view, it's a prodigious, prodigious view, prodigious place, exceptional একটা ভিউ, এক্সট্রাঅর্ডিনারি। আপনারা যে বলেন এটা এক্সট্রাঅর্ডিনারি, রিমার্কেবল, ইনক্রেডিবল, বা আপনারা বলেন হচ্ছে ট্রিমেন্ডাস, মানে অদ্ভুত। ঠিক আছে, ক্যাপটিভেটিং, মেসমারাইজিং বলি যারা এটা নতুন, captivating, mesmerizing, the weather, today's weather is mesmerizing, captivating, amazing, mind blowing. ভাই it's a mind blowing place, mind blowing weather, grass, তারপরে কিছু ক্যাটকিন্স, ঘাস ফুল, তারপরে হচ্ছে কচুরি পানা, ওয়াটার হায়াসিন্থ, তারপরে হচ্ছে আমার স্ট্রিম, মানে এই যে যেই স্রোত হচ্ছে স্ট্রিম, মধুমতি রিভার, প্রত্যেকটাকে তো আপনি আমেজিং আমেজিং বলতে পারবেন না। এই যে আমার সামনে in front of me some banana trees, এগুলো কিন্তু একদম ওয়েল ডেকোরেটেড, এবং এই জায়গাটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন, তাই না? একদম পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean, well decorated, আপনি অফিসে বলতে পারেন। এরপরে হচ্ছে ফ্যাসিনেটিং, আহ কত সুন্দর একটা ওয়ার্ড, তাই না? ফ্যাসিনেটিং, এই গাছগুলায় প্রকৃতিটা একদম ফ্যাসিনেটিং, মানে মনে ধরছে একেবারে god fancy, top notch, it's top notch weather, excellent, তাই না? Fantastic, fantastic place, impressive, super. তো এইভাবে আমি কীভাবে কথা বলি দেখেন এইভাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Mehedi's English Care. Right now I'm standing in Narail district. Next to me it's Bagerhat district, Singati, and Narail, Mulasri, Bagudanga. Okay, and today's weather is top notch. Next to me you can see a river, remarkable, amazing river, right? The stream, water hyacinths, they are really phenomenal, really impressive. Banana trees and green weather is really fascinating. Then এই যে আমি ওয়ার্ডগুলো ব্যবহার করতেছি, ক্যাপটিভেটিং, মেসমারাইজিং, সো যখন যেটা আপনার মনে চায় আপনি ব্যবহার করেন, সঠিক জায়গায় সঠিক শব্দ ব্যবহার করেন। এই ভিডিওতে আমি যে অ্যাডজেক্টিভসগুলো দিয়েছি কমেন্ট বক্সে নোট করে লিখেন, খাতায় নোট করেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ এই ওয়ার্ডগুলো আমরা এখন থেকে ব্যবহার করার চেষ্টা করব। ঠিক আছে, মনে থাকবে? Thank you very much. আজ আর নয়, দেখা হবে অন্য কোনো শিক্ষণীয় ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।